হাউমাউ করে কাদতাম। এবার নিজের অতীত নিয়ে মুখ খুলল অভিনেত্রী সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সামনেই দুর্গাপূজা, তার আগেই একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে ছোটবেলায় পুজোর অভিজ্ঞতা শেয়ার করে নিলেন সোনামণি সাহা। তার কাছে দুর্গাপুজো ঠিক আগের মতোই স্পেশাল। এই সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, দুর্গাপূজা মানে একটা আলাদা অনুভূতি। বরাবরই সেই সময় পুজো তো এতটা জাঁকজমক ছিল না। ছোটবেলায় তখন পুজোটাই ছিল মুখ্য, আনুষ্ঠানিকতা কম ছিল। বাড়ির পুজোর তখন রমরমা ছিল, এত সার্বজনীন আঙ্গিকে পুজো হতো না। অভিনেত্রী বলেন, এখন আমার কাছে পুজো খুবই ভালো লাগে। তবে অভিনেত্রী বলেন, আমার কিছুদিন আগে একটা খারাপ সময় গেছে, তখন হাউমাউ করে কাঁদতাম। তখন অনেকে আমাকে অনেক কিছু বলেছে, তবে এখন কাঁদি না। এমন একজন মানুষকে পেয়েছি যে সারাক্ষণ আমার পাশে থাকে। সেই মানুষটি যে অভিনেতা Pratik Sen, সেটা আর বুঝতে বাকি নেই। খুব শীঘ্রই প্রতীককেই বিয়ে করছে সোনামণি সাহা। তো বন্ধুরা, সোনামণি সাহাকে নিয়ে তোমাদের মন্তব্য কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।